সেই মুসা পয়গম্বর একদিন আল্লাহ পাককে দেখতে চেয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রব্বি আরিনি, হে মুসা তুমি দেখবাই, তাহলে তোমাকে একটু দেখা দিলাম। আল্লাহ পাকের নূরের তাজাল্লি যখন একটু যখন দেখলেন, উনি ছটফট করে এই তুর পাহাড়ের মধ্যে ঘোরাঘুরি আরম্ভ করলেন। সাথে সাথে ওই তুর পাহাড় জ্বলে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলেন, ও মুসা তুমি আমাকে দেখবা না? মুসা পয়গম্বর ডেকে বলে, আল্লাহ মা ফসাই তো অবস্থা, আমার দ্বারা সম্ভব না, কারণ আপনার যে নূরের তাজাল্লি, এই নূরের তাজাল্লি আমার দ্বারা সহ্য হয় না, সম্ভব হয় না। আর পৃথিবীর জমিনের মধ্যে এমন কোন মানুষ দেখতে পারে নাই, কারণ হলো আল্লাহ পাকের যে নূরের তাজাল্লি, সেই তাজাল্লি কোনো বান্দা সহ্য করার মতো চোখ এবং বডি আল্লাহ পাক তাকে দান করেন নাই। বিদায় এসে আল্লাহ পাকের নূরের তাজাল্লি দেখতেও পারে না। কি আশ্চর্য ঘটনা, তুর পাহাড় জ্বলে গেল, কিন্তু আল্লাহ পাকের দয়া এবং মায়ায় মুসা কালিমুল্লাহ জ্বলেন, কিন্তু যেখানের মধ্যে দারুণ অবস্থায় ছিলেন সেখানে করে জ্বলে পড়ে ছাইকাই হয়ে গেল। আর আমাদের সমাজের ভিতরে অনেক মৌলবীরা বলে নবীজির মেরাজ নাকি স্বপ্নযোগ হয়েছে। নাউজুবিল্লাহ। দুনিয়ার মধ্যে এসে নবীজি নাকি বললেন, আমি আল্লাহকে দেখি নাই, কারণ আল্লাহ হলেন নূর, আমি নূর কিভাবে দেখব? নাউজুবিল্লাহ। আজকে তাদের নামের টাইটেলের আগে ডক্টর লেখায়। আজহার বিশ্ববিদ্যালয়ের মধ্যে পড়লে কি লাভ হবে তোমার? হাজারো হাদিসের ইলিম নিলে তোমার মধ্যে কি হবে? তোমার অন্তরের মাঝে যদি নবীজির মহব্বত না থাকে, কিভাবে বলে স্বপ্নযোগ হয়েছিল আর আল্লাহ নাকি নূর, এই জন্য দেখতে পারবে না? মূর্খের মতো কথা কমপক্ষে দশ থেকে বারোটার মতো ভুল তথ্য দিয়ে ফেলছে আজকে সে আজহার। আজকে তোমরা তাকে অনেক বড় শায়েখ মনে করো, অনেক বড় ডক্টর মনে করো। মনে রেখো, যতই ডক্টর লাগাও না কেন, যত ডিগ্রি লাগাও না কেন, তোমার মাহফিলের মধ্যে, ওয়াজের মধ্যে হাজারো হাজার যুবক, পন্থী কলেজ ইউনিভার্সিটির যুবকরা, শিক্ষার্থীর যদি চলে আসে, তারপরে কোনো ফায়দা হবে না। সতেরো কোটি লক্ষ কোটি কোটি হাজার হাজার শতবার পনেরো কোটি মানুষ যতই জন্ম হয় না কেন, তোমার ভিতরে যদি নবীজির মহব্বত না থাকে, আল্লাহর মহব্বত না থাকে, কোরআনের মহব্বত না থাকে, তাহলে তোমার ওই ওয়াজের দ্বারা কোন মানুষ হেদায়েতের দিকে পথভ্রষ্ট হবে, বরং হেদায়েত বলতে পাবেই না, বরং আরো পথভ্রষ্টের দিকে আরো চলে যাবে। এই জন্য সাবধান, যা কিছু কথা বলবা নবীজির শানে যেন আঘাত না লাগে, আশিক রাসূলদের অন্তরে যাতে আঘাত না লাগে। আজকে তারা মেরাজকে স্বীকারই করতে চায় না, অস্বীকার করে। আর এখন সমাজের মধ্যে অনেক উলামায়ে কেরাম বের হয়েছে, আপনারা দেখবেন যারা বলে মেরাজ নবীর সময় বলে নামাজ নাই, নামাজ বলে পড়তে হয় না, মেরাজ নবীর উদ্দেশ্য করে বলে নামাজ পড়লে এটা হারাম বলে হবে। তবে কেমনে পড়তে হবে? নফলের নিয়ত করে পড়তে হবে, তাহলে হালাল হবে। নাউজুবিল্লাহ। আমার যুবক ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে সুন্দর ভাষায় বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দাকে বাইতুল মাকসিদ বাইতুল মাকদিস থেকে নিয়ে মসজিদে হারাম থেকে নিয়ে বাইতুল মাকদিস পর্যন্ত হাজির করালেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলেন, জিবরাইল তুমি চলে যাও আমার নবীজির দরবারে, নবীকে গিয়ে সংবাদ জানায় দাও যে আমার ঘরে মেহমান হইয়া আসা লাগবে। অনেকে বলে নবী নাকি উম্মে হানির ঘরের মধ্যে শায়িত ছিলেন, আবার অনেকে বলে হাতিমে কাবার পাশে হাতিমে কাবার পাশে নবীজি শায়িত ছিলেন, আবার অনেকেই বলে নবীজি নাকি নবীজির গন্তব্যস্থানের মধ্যে শায়িত ছিলেন। হাদিসের বিশারদ বলা যায়, আমার মায়ের নবীজি হাদিসের মধ্যে বলেছেন, আমি আমার নিজের বাসভবনের মধ্যে শায়িত ছিলাম। তাহলে কেমনে নবুয়তের পঞ্চম বছর পরে নবীজির মেরাজ পালন করা হয়? পয়গম্বর আল্লাহর দরবারে মেরাজ পালন করেছিলেন নবুয়তের পঞ্চম বছর পর। এটার মধ্যে অনেক মতভেদ করেছে, অনেকে বলে ষষ্ঠতম বছর পর, অনেকে বলে দশম বছর পর। আসলে নবীজির হাদিস অনুযায়ী পঞ্চম বছরের পরে কথাটা হলো সত্য। আজকে অনেক মানুষগুলো এ সমস্ত ভুল বয়ান করে করে জাতিদেরকে বিভ্রান্ত করার চেষ্টাও করতেছে, কিন্তু অনেক জাতি আছে আজকে যারা নবীজির বিরুদ্ধে কথা বলে, আজকে কোনো ওলামায়ে কেরাম তাদের বিরুদ্ধে কখনো কথা বলল না।